গাইস, আজকে আমরা টু শটার ম্যাক্স করব।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আমার কাছে এক ডায়মন্ডও নেই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এনিমিকে মারলেই ডায়মন্ড ফ্রি।
দেখো কেডা কেডা গাঞ্জা খান হাত তোলে।
গাইস, আজকে আবল তাবল বাদ দিয়ে আসি আমি তোমাদের সাথে gaming with Pagla is back. আজকে আমরা দেখিয়ে দিব তোমরা কীভাবে টু শটার দিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবে। গাইস, আজকে আমরা কিন্তু আগের থেকেই টু শটার শর্ট গানটা মানে M81 গানটা কিন্তু আমরা আগের থেকেই বার করে রাখছিলাম, কিন্তু সমস্যা নাই। আজকে আমরা তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো কি মানে টু শটার গান দিয়ে কীভাবে কাজ করে, কেমন কী কাজ করে তোমাদের আজকে আমি দেখিয়ে দিব। চলো আজকে আমরা বিয়ার মেসে চলে যাই। ও এনিমিকে একটা হেডশট মারলাম, কিন্তু এনিমি তো মরলো না, কারণ এনিমি লেকের কারণে মরছে মরছে গাইস, মরছে মরছে, এনিমি মরছে, এনিমি মরবো, এনিমি নানা সুদ্ধা মরবো। এই গুলালটা ব্যাক করে দিলাম, এই যে ফালাইলো ফালাইলো, এই যে একটা এনিমি গাইস, এই যে গাইস আমার মোবাইলে এত পরিমাণে ল্যাগ দিতে ভাই, এইটা কিন্তু গেম, এই গেমের লেগে এই দিয়ে দিল, পিছন দিয়ে বেরিয়ে দিল, আমার পিছন দিয়ে, পিছন দিয়ে বেরিয়ে দিল। ও এ কি ভাই, কি বড় ল্যাগটা করছে ভাই, সিরে ফালাইছে ভাই, ভাই এটা কোনো ল্যাগ ভাই, ভাই ল্যাগ ভাই, 444 is back lag, এটা হলো 444 is back lag. এ ল, এ হেডশট লাগে না। এ কি গো গাইস, আমার শর্ট গানের স্কিন কো, আয় হায়, আমার শর্ট গানের স্কিন ডাউনলোডই নাই গাইস। আমরা কি শর্ট গান চেঞ্জ করলাম গাইস, আমরা শর্ট গানের স্ক্রিন ডাউনলোড করা কিন্তু আমার গ্লিচ খাইছে, তার জন্য দেখাচ্ছে না গাইস, গ্লিচ খাইছে তার জন্য দেখাচ্ছে না, তার কারণে সমস্যা নাই। আজকে আমরা শর্ট গানটাই এভাবেই চালাবো, কিন্তু অ্যাবিলিটি তো থাকবে। এই যে গাইস, এই যে শর্ট গানটা মনে দেখাচ্ছে, এই যে শর্ট গানটা মনে দেখাচ্ছে, এই যে গাইস শর্ট গানটা দেখাইছিল গাইস, দেখেন দেখেন দেখেন, সমস্যা নাই। এই একটা এনিমি টপ করে মেরে দিলাম ভাই, তো এনিমি মানে মেরে দিল ভাই, কোনো সমস্যা নাই। পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। যারা যারা ভিডিওটাতে লাইক করে না লাইক করে দেন, যারা যারা কমেন্ট করে না কমেন্ট করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ গাইস।